ও মোহনপুরের অবস্থা। গ্যাস পরিত্যক্ত, কালবৈশাখী ঝড়ে ভেঙে খান খান মোহনপুর। এই যে রেস্টুরেন্টের অবস্থা, এই হলো অবস্থা কিছুদিন। এই যে মোহনপুর পর্যটন কেন্দ্র, এটা মনে হয় রান্নাঘর ছিল। তো রান্নাঘরের পরিবেশ, এটার মধ্যে এখন কেউই নাই। তুই ওদিকে থাক। এটা কি? এটা এখন শুধু পরিত্যক্ত নগরী, ভুতুড়ে পরিবেশ। এই হচ্ছে মোহনপুর। আজকে ঈদের দ্বিতীয় দিন। তো এই যে সব ভেঙে চুরে খান খান। ও মোহনপুরের অবস্থা। এই সেই সুইমিং পুল। সব ভাঙাচোরা পরিত্যক্ত নগরী। আসসালামু আলাইকুম। সুইমিং পুলের অবস্থা। সুইমিং পুল আছিল, গাড়ি লিয়ে যাইবো গা, গাড়ি কই? গাড়ি লিয়ে যাইবো গা।
অনেকবারই কিন্তু এমনি
এটা তো এরিয়া ছিল ঢোকার জন্য। হচ্ছে। এগুলো তো ওই যে বাইরে থেকে, দূরের থেকে মানুষ আসতো না, তখন আর কি, তখন এগুলো রুম ভাড়া করে থাকতো। তো এই হচ্ছে মোহনপুরের অবস্থা, ভাঙাচুরা সব কিছু, পরিত্যক্ত নগরী। এই যে দেখতেছেন রেস্টুরেন্ট, এই যে জিএম ফয়সাল। মতলব উত্তরের মোহনপুর, এখন যে কেউ চাইলেই ঢুকতে পারবেন, কোনো টিকিট লাগবে না।
যা, গাড়ি লয়ে আয়, গাড়ি গাড়ি লয়ে আয়। ব্রেক করিস না, পড়ে যাবি গাড়ি।
উড়াইতাম, উড়াইতাম।
কেন লয়ে আয়?
আরে এনে থাক, নিচে থাকলে রিস্ক। উপরে থাক।
হ্যান থেকে গাড়িটা লয়ে আয়, না লয়ে আয়, আমরা যাবো না। এই হচ্ছে মোহনপুর। এখন চাইলে যে কেউ ঢুকতে পারেন। এই যে ট্রলার, এই যে রেস্টুরেন্ট যেটা শিপ নামে ছিল, এটার এই অবস্থা।